গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আজকে শুক্রবার সন্ধ্যে এখন 7টা 6:45 বাজতে যায়। তো আমি একটু আগে বাড়ি থেকে আসলাম। সকালের ব্লগটা তো আপনাদের আগেই আপলোড করে দিয়েছি। দুখানা ব্লগ একসাথে দিলে না ব্লগটা অনেক বড় হয়ে যেত। আর আজকে সন্ধেবেলা রান্না করব আলুর পরোটা, তার সাথে করব ছোট ছোট আলুর ওই গোটা আলুর আলু।
দম।
তন্ময় বাড়ি এসে ওই ভাত খেয়ে নিয়েছে, মাছের ঝোল ভাত করেছিলাম, সেটা তো নিয়ে চলে এসেছিলাম আসার সময়, তো ওটাই ও খেয়েছে। আর তিশানের জন্য এখানে একটু ম্যাগি বসাচ্ছি। আর প্রেশার কুকারে না একবারে সব আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ছোট আলু যে গোটা আলু ছিল ওগুলোকেও বসিয়েছি, আর ওই পরোটার আলুটাও দিয়ে দিয়েছি। মানে প্রেশারটা অনেকটা লম্বা তো অনেকটা আলু ধরে যায়, তো একেবারেই সিটি মেরে নেবো। ওই আলুগুলো খালি আলাদা করে নেবো, ছোটো ছোটো আলুগুলোকে আলুর দমের জন্য রেখে দেবো, গোটা আলুগুলো আর কাটা আলুগুলো ওই পরোটা করব। আর এখানে কেন বলুন তো এরমভাবে কথা বলছি তিশানের সাথে। তিশান বাড়ি গিয়ে আজকে যা জ্বালিয়েছে আপনাদের বলবো। আমি দুপুরবেলা একটুখানি শুয়েছি, তিন চারজনে মিলে ছাদে উঠে যা কাণ্ড করছে, তার উপরে মা চেঁচাচ্ছে, ওই লাট্টু নিয়ে সারা দিন ছাদের মধ্যে ধূপ ধাপ।
কি
আর দেখবেন দোতলার ছাদে না যদি কেউ ছাদের মধ্যে ছুটোছুটি করে না, নিচে কেউ শুতে পারবে না, এত আওয়াজ হয়। তো আমি তো রীতিমতো একদম বেদারক উত্তম মধ্যম দিয়েছি, বলেছি যেটা বাকি আছে সেটা বাড়িতে এসে দেবো। তো ভয়ে আমার বাবাকে বলছি, ও বন্ধু তুমি বলে দাও মা যেন বাড়িতে গিয়ে না মারে। তো যাই হোক, আমি খুব একটা মারধর করি না, আমি মানে ভালো মুখে বলারই চেষ্টা করি। যখন দেখি যে না একদম হচ্ছে না, তখন তো একদম বেদরক দিয়ে দিই, আর যখন দিই সেটা আর নিতে পারে না। এখানে আমার জন্য এক কাপ চা করেছিলাম, একটু মুড়ি নিয়েছিলাম, খেয়েছি। আর তিশান ম্যাগি খেয়ে নিয়েছে। অনেকটা আলু তো, তাই দুজনে মিলে ছাড়াতে বসে গেছি। তিশান এমনিও টুকটাক কাজগুলো করে দেয়, তো ও একাই ছাড়াচ্ছিল, আমাকে বলছে মা তুমি একটু ছাড়িয়ে দাও, কারণ অনেকটা আলু তো, সবার জন্য আলুর পরোটা করবো। আর আমাদের আলুর পরোটা হলে সকালবেলা আবার বাসিও খাওয়া হয়, মানে পরের দিনও খোঁজে যে একটু পরোটা আছে এই আর কি। পরোটা হলে আলুর পরোটা কেন, শুধু পরোটাও আমাদের দু তিনটে মতো রেখে দিই, তন্ময়কে একটা চায়ের সাথে দিয়ে দিই, আর তিশান পরে টোরে এসে খায়। তো এখানে আলুগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, মা ছেলে বসে, তিশান টিভি চালিয়েছে, টিভি দেখছে। ওর সামনেই পরীক্ষা, এই দেখুন না এই কটা দিন আর পড়তে যাবে, তারপরে সারা দিন ওই ঘরে। মানে এখন তো যতক্ষণ না রেজাল্ট বেরোবে ততক্ষণ তো কোচিং তো স্টার্ট হবে না।
গোটা আলুগুলোকে
আলাদা করে নিচ্ছি, আর যে আলুগুলো ওই পরোটা করব সেগুলোকে আলাদা করে তিশানকেই বললাম একটু মেখে দে। আর আলুর পরোটা যখন করবেন না, আলু সিদ্ধর পরে ঠান্ডা খুব বেশিক্ষণ মানে রাখবেন না জলের মধ্যে, সঙ্গে সঙ্গে জলটা ফেলে তারপরে চুবড়ি চাপা দিয়ে রেখে দেবেন। আমি অনেকবার দেখেছি জলের মধ্যে আলুগুলো রেখে দিলে না পুরো সেই থ্যাস থ্যাসে হয়ে যায়, মানে একদম টাইটটা হয় না, সেই কীরম বলবো, মানে সেই ঢ্যাঁড়সের মতো হয়ে যায়, ল্যাদ ল্যাদ করে, তখন আর আলুর পরোটা হবে না, বেলতে গেলে চারদিক দিয়ে একদম বেরিয়ে যাবে।
আলু
আলুটা যাতে পুরো টাইট থাকে তাহলে না সুন্দর বেলা যাবে। তো এখানে ভাজা মশলা করব, কবে থেকে সেই পুজো থেকে ভাবছিলাম ভাজা মশলা করব করব করে করাই আর হচ্ছিল না। তো এখানে এই যে ধনে জিরেটা ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা নেই জানেন, তিশানকে বললাম যে সামনের দোকান থেকে একটু লঙ্কা এনে দে, তো যতক্ষণ লঙ্কা আনবে ততক্ষণ আমার ধনে জিরেটা একেবারে ভাজা হয়ে যাবে। এখানে ভেজে নিয়েছি, আলুটাও সুন্দর করে মেখে তিশান দিয়ে দিয়েছি, ওখানটা রেখে দিয়েছি। আর আগে না ভাবছি আলুর দমটা করে নেবো, লাস্টে গরম গরম আলুর পরোটাটা করব। এখানে চারখানার মতো শুকনো লঙ্কা নিচ্ছি, 3-4খানার মতো, খুব বেশি দেবো না কারণ ধনে না খুব একটা, ধনে যদি একটু বেশি থাকতো আমি আরেকটু ভাজা মশলা বেশি করে করে রাখতাম।
ছিল না
এই ভাজা মশলাটা আবার তন্ময় দেখি মুড়ি দিয়েও খেতে চায়। ভাজা মশলা দেখবেন যে কোনো কিছুতে দিলে বেশ খেতে ভালো লাগে, মানে সেন্টটা এত সুন্দর ছাড়ে। তো এই যে এখানে ধনে জিরেটা ভালো করে ভেজে নিয়েছি, মিক্সির মধ্যে, মিক্সির বাটিতে দিয়ে দিলাম। আর এখানে 3টে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, এটা একসাথেই হয়ে যেত কিন্তু যেহেতু লঙ্কা ছিল না তাই ডবল ডবল করে করতে হলো। একটু কেটে নিয়ে ভালো করে মিক্সির মধ্যে ঘুরিয়ে নেবো, ব্যাস তাহলেই ভাজা মশলা রেডি। আর এই আলুর পরোটাতে এই মশলাটা হচ্ছে মেন, এটা দিতেই হবে, না হলে আলুর পরোটা খেতে একদম ভালো লাগে না। আর আজকে না দেখছি ধনে পাতাও আছে, গতকালকে ধনে পাতা এনে রেখেছিলাম, ধনে পাতা টমেটো সবই আছে। আসলে শরীরটা ঠিক নেই তো ওই জন্য বাজারে যেতেও ইচ্ছা করছে না, মানে ঘুরে ঘুরে যে বাজার করব সেটা ভালো লাগছে না একদম। আর তন্ময়কে যদি বলি, ও মানে যদি 100 টাকার বাজার হয় ওর থেকে ওইটা 150 টাকা নিয়ে নেবে, তো তার থেকে বাবা দরকার নেই, আমি আমার বাজার আমি এক সপ্তাহ পরে করব ঠিক আছে। কারণ ও যদি ওই 20 টাকার মালটাকে ও 30 টাকা দিয়ে নিয়ে আসে।
মোটামুটি
রান্নাবান্না সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। আদা রসুনটাও এখানে পেস্ট করে নিয়েছি, কালকে সকালে রান্না হবে ওই জন্য একটু বেশি করে আদা রসুন পেস্ট করলাম। তো এইবারে আলুর দমটা বসিয়ে দেবো, আলুগুলো ছাড়ানো হয়ে গেছে আর আদা রসুনটাও পেস্ট করে নিয়েছি। আর আমাকে না আগে একটা মিক্সির বাটি অর্ডার দিতে হবে, ফ্লিপকার্টে জানেন তো একটা কোনো কিছু পাওয়া যায় না, একটা পাওয়া যাবে কিন্তু দাম অনেক নেবে, কিন্তু একসাথে যদি 2-3খানা নিই সেটার দামটা অনেকটা কম হয়ে যায়। অনলাইনে এটাই একটা যা অসুবিধা, মানে আমার হয়তো লাগবে একটা কিন্তু ওই 3খানা নিলে একটু কম হবে, একটার দাম যা নেবে 3খানা নিলে ওই মানে হয়তো একটু বেশি নেবে, ওই টাকার মধ্যেই হয়ে যাবে। তো সেই কারণেই না ওই একসাথে দুখানা দেখছি একটু দামটা কম দেখাচ্ছে, কিন্তু একটা নিলে দেখছি ওই দুখানা যেটা দাম নিচ্ছে ওইটা নিয়ে নিচ্ছে, তো সেটা বেকার লস। আর এমনিও মিক্সির বাটি তো একটুখানি দেখে শুনে নিতে হবে, কারণ আমার বাজাজের আলুর দমটা করব।
গোটা আলুর
কড়াতে তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর গোটা জিরে আজকে আর দিইনি। তো আলুটাকে একটুখানি নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে আমি না একটা পেঁয়াজ আর একটা ছোট্ট টমেটো একটুখানি ঘষে নিয়েছিলাম। ঘষে দিলে না দেখেছি গ্রেভিটা বেশ সুন্দর থকথকে হয়, না হলে কেমন একটা পাতলা পাতলা মতো লাগে। তো এরকম করে দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়েছি, গুঁড়ো মশলা যা যা লাগে সেগুলো দিয়ে দিয়েছি।
একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। আর এই আলুর দম তন্ময় খুব একটা খায় না, মানে গোটা আলুর আলুর দম ওর নাকি ওর মনে হয় যে আলুর মধ্যে নুন ঢোকে না, কেটে আলুটা করলে নাকি নুন ঢোকে, গোটা থাকে বলে নুন ঢোকে না। আমি কিন্তু নুন দিয়েই সেদ্ধ করি, কিন্তু ও খেতে চায় না। কিন্তু এই যে করলাম তো ও ঠিক নেবে।
আজকে
যেহেতু আলুর পরোটা হচ্ছে, ওকে বলে দিয়েছি সস দিয়ে খাবে, কারণ ওর জন্য আমি আলাদা করে আর কোনো তরকারি করব না। তো এই আলুর দমটাও যখন খাবে তখন দু পিস হলেও ঠিক নেবে। কিন্তু এটা যদি আলাদা করে রান্না করতাম যে এটাই মাত্র তরকারি, ও বলতো না আমি খাবো না, আমার জন্য আলাদা করে তরকারি করে দাও। যেহেতু আলুর পরোটা তাই ও কিছু বলছে না। আর ওই যে ওদিকে আলুর দমটা বসিয়ে দিয়ে মা এসছে, এখন বাজে প্রায় ওই 8টা 15-20 হবে। মা চা পাতা আনতে গেছিলো, মাকে ফোনে বলে দিয়েছিলাম আমার জন্য 100 চা পাতা নিয়ে আসবে। তো ওই যে মা মায়ের জন্য 250 নিয়েছে, আর আমার জন্য 300 টাকারটা বলেছি, কিন্তু 400 টাকার দানা চা নিয়ে চলে এসছে।
ওদিকে আলুর দমটা হচ্ছে।
আর আমি ওই পেঁয়াজ টমেটোটা ভাজতে দিয়ে গেছিলাম মায়ের কাছে, কথা বলছিলাম, কিন্তু আজকে আর কথা বলার একদম সময় নেই, মাও আর বসবে না। 8:30 বাজে তো, বললাম একটু চা খেয়ে চলে যাও, কারণ শীতকাল তো রাস্তাঘাট দেখবেন 9টা বাজতে না বাজতেই ফাঁকা হয়ে যায়। তো সেই জন্য মায়েরও চা পাতা একদম ছিল না, আমাকে ফোনে জিজ্ঞাসা করছিল। আমি যখন সন্ধেবেলা আসলাম তখনই আমাকে বলছিল যে আমি যাব, তো মাকে বলে দিয়েছিলাম তুমি যদি যাও আমার জন্য 100 নিয়ে এসে দিও। তো এখানে আলুর পুরটা করব, পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়েছি হালকা করে, খুব বেশি লাল লাল করে ভাজবেন না। আর এইবারে আদা রসুন বাটা দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম। এবারে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, এর মধ্যে ওই গুঁড়ো লঙ্কা দিতে পারেন, যদি খুব ঝাল ঝাল খান তাহলে গুঁড়ো লঙ্কাটা দেবেন। ঝাল ঝাল আলু মানে আলুর পরোটা খেতে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু তিশান খাবে আমি খাবো তো খুব একটা ঝাল দিলাম না, কাশ্মীরি লঙ্কাটাই একটু দিলাম।
এইবারে দিলাম
বেশি করে চিনি। আমরা আলু পরোটা একটু মিষ্টি মিষ্টি খাই, তবে অনেকে আবার চিনিটা দেয় না। আমার বাপের বাড়িতে এমন আলু পরোটা হলে আমার মা একদম মিষ্টি দেয় না, ঝাল ঝাল করে বেশি করে পুর দিয়ে আমার মা পরোটা করে। তবে আলুর পরোটা একটু মিষ্টি না হলে দেখবেন খেতে ভালো লাগে না, দোকানেও কিন্তু একটু মিষ্টি দেয়।
এইবারে আলুটা
দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নেবো, মানে যতক্ষণ না আলুটা একদম শুকনো শুকনো হচ্ছে। আর এর মধ্যে দেবো ওই ভাজা মশলাটা, নুনটা দিয়ে দেবো, নুন মিষ্টি সব কিছু লাস্টে চেক করে একদম দিয়ে দেবো। তো শুকনো শুকনো করে নামিয়ে নিলেই হয়ে যাবে আলুর পরোটার পুর। ব্যাস, তারপর তো পুর ভরে ভাজা শুরু হয়ে যাবে। আলু পরোটা করতে কিন্তু ভীষণ কষ্ট জানেন তো। আর আমি ভাবছি তাই যে এতটা শরীর খারাপ তবুও আমার শরীরে এত এনার্জি কোথা থেকে আসে। মানে সকাল থেকে প্রায় শুয়েই ছিলাম, মানে ওষুধটা খাওয়ার পরে এই যে ডাক্তারটা দেখিয়েছি না লাস্টে, ওটা ওই যে ওই সাইনাসের ওষুধ দিয়েছে, ওটা খাওয়ার পরে এখন একটু মাথা ব্যথাটা মনে হয় কম আছে। তো ওদিকে আলুর দমটাও হয়ে গেছে, অল্প করে ধনে পাতা দিয়ে দিয়েছি। আলুর দমটা এবার বন্ধ করে দেবো। আর এদিকে আমি এবারে বেশি করে ভাজা মশলা দিয়ে দিচ্ছি আলুর পুরটাতে, আর দেবো হচ্ছে ধনে পাতা। ধনে পাতা আরও একটু দিলে খেতে ভালো লাগে, কিন্তু তন্ময় বেশি ধনে পাতা মুখে পড়লে বা চেঁচাবে।
নাহলে এই আলুর পরোটায় না ধনে পাতা বেশি করে দিলে হেভি লাগে। তো চলুন এদিকে দুটো রান্নাই মোটামুটি হয়ে গেছে। আলুর পুর যখন রেডি, পরোটা করতে বেশিক্ষণ লাগবে না, তবে একটা একটা করে ভাজবো তো ওই পুরগুলো ভরতেই যা টাইম লাগে, মানে ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো এদিকে মায়ের জন্য একটু চা করে নিলাম, মাকে চা দিয়ে দিয়ে আজকে আর মায়ের সাথে কথা বলার সময় পাচ্ছি না।
আর একটু
ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা না প্রথমে একটুখানি দেবেন, তারপর লাস্টের দিকে একটু বেশি করে দেবেন, কারণ ভাজা মশলা দিয়ে বেশি ভাজলে না তিতো হয়ে যাবে। সেই জন্য আমি লাস্টে আবার একটু বেশি করে দিলাম। ধনে পাতা দিয়ে দিয়েছি, ওদিকে পুর রেডি। আর এদিকে দেখুন গোটা আলুর আলুর দম একদম রেডি হয়ে গেছে, বেশি করে ধনে পাতা দিয়েছি। ব্যাস রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, অনেক বাসন ছিল সব মাজলাম দাঁড়িয়ে। আমার এখন জল ঘাটার কথাই নয়, কিন্তু কি করব বলুন তো, এইসবগুলো কে করে দেবে? একজন থাকলে তবু তাকে বললাম করে দিল। আর এই দেখুন গোটা আলুর আলুর দম, উপর দিয়ে আরেকটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দারুণ খেতে হয়েছে। আর আমি না এতে একটু ঘিও দিয়েছি, অল্প একটু ঘি ছিল, ঘিটাও দিয়ে দিয়েছি। এই আলুর দম আমি আর তিশান ভীষণ ভালোবাসি। তো চলুন এইবারে ওই ময়দার মধ্যে পুরগুলো ঢুকিয়ে ভালো করে লেচি করে নেবো, তারপরে পরোটাগুলো ভেজে নেবো। এখন প্রায় বাজতে যায় ওই 9টা 15-20 হবে। এই যে এখানে পরোটা ভাজা শুরু করে দিয়েছি, একটা একটা করে ভাজতে হবে।
আর আজকে।
আলুর পরোটা আমাকে কেউ করতে বলে না, তন্ময় তো বলেই নে। আমি হঠাৎ করে বিকেলবেলা বসে ভাবলাম যে একটু আলুর পরোটা করব, তার সাথে গোটা আলুর আলুর দম করব। মানে মায়ের বাড়ির ওখানে বসে বসেই আমি ভাবছিলাম যে আজকে রাত্রিবেলা গিয়ে এই রান্নাটা করবো। অনেক সময় দেখবেন মন খারাপ থাকলে না অনেক রকম রান্না করে খাবেন, মন ভালো হয়ে যায়। আর শরীর খারাপ থাকলে এমনি দেখবেন অন্যরকম চিন্তা ভাবনা হয়, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, ভালো হচ্ছে না কেন। আর তারপর তো টাকার তো খরচা আছেই, সেটা তো বাদই দিন। তো একটু রান্না বান্না করে খেলে দেখবেন মনটা বেশ ভালো লাগে। আর যেহেতু আমরা বাড়ির বাইরে বেরোই না, তো সেই জন্য আরও দেখবেন মন খুব খারাপ হয়ে যায়। তো ওই জন্যই ভাবলাম একটু পরোটা করি আর তার সাথে আলুর দম করি, ভালোই লাগবে খেতে। আর এই তো শীতকাল পড়ছে না, এবারে কড়াইশুঁটি উঠবে, কচুরি করব। তো চলুন রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেবো। আর আমি আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ আমার ওষুধ খাওয়ার আছে। তো আজকে রাতের ডিনার এখানে আলুর পরোটা, তার সাথে গোটা আলুর আলুর দম। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।